কবিতার নাম নেই যে কেউ তোমার মতো। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। সেই আমিটা বদলে আমি এই হয়েছি, হিংসুটে নই, নয় মিথ্যেবাদী, সৎ রয়েছি। কঠিন মতো পাথর যেন তাও ক্ষয়েছি, আঘাতগুলো নিঃশব্দের পাহাড় যেন। শব্দ করে জব্দ করে আমায় কেন, যন্ত্রণা নিঃশব্দেই মরছে যেন। আমিও কঠিন রোজ হচ্ছি মাটির মতো, মাটির ক্ষত বুঝতে লাগে সময় কত। মনগুলো সব অসময়ে ঘুমে রত। আরও অনেক জড়িয়ে থাকে গোপন কথা, লাগছে আঘাত বুঝছে সেই ওজন ব্যথার। কান্নাটা সব স্তব্ধ এখন, মানছে প্রথা। বন্ধ ঘরে কিংবা মাঠের পরে দাঁড়ায় মন, ইচ্ছে মতো নিচ্ছে কেঁদে অনেকক্ষণ। মুছছে জল একটা আঁচল বাড়ছে দ্বিগুণ। চোখের জলে সাগর জল মিশছে যত, মনের জ্বালা নুনের দলা জমছে ক্ষতই। ব্যথার দল সইছে ব্যথা বোকার মতো। খুঁজছি আমি নিচ্ছি তুলে সব বিরহ, সব বিরহ জাপটে আছি অহরহ। কাঁদছে শুধু বুকের ধুধু আর মনের দেহ। সব ঘটনা যায় না জানা ইচ্ছে মতো, আঘাত গভীর অতল উধাও সাগর কত। আসছে ঢেউ, নেই যে কেউ তোমার মতো। নমস্কার।